কক্সবাজার রেলওয়ে স্টেশন এ যেন বাংলাদেশের রেলওয়ে স্টেশনের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও সর্ব আধুনিক একটি রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে আমি Uzzol Hossain আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। কক্সবাজার আসার আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম কক্সবাজার রেলওয়ে স্টেশন সম্পূর্ণ ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। কক্সবাজার রেলওয়ে স্টেশন সত্যি যেন এক ইউরোপীয় স্টাইলে নির্মিত এক রেলওয়ে স্টেশন। এখানে বিশ্বের সকল আধুনিক যন্ত্র এবং আধুনিক সুব্যবস্থা রয়েছে এই রেলওয়ে স্টেশনে।
দুই আমরা কাউন্টারটা ঘুরে সুন্দর সুন্দর।
এই রেলওয়ে স্টেশন বাংলাদেশ রেলওয়ে স্টেশনের সর্বোচ্চ এবং সর্ব উন্নত একটি রেলওয়ে স্টেশন।
খুবই সুন্দর ছোটবেলায় সুন্দর। আমি মনে করি এই সমুদ্র না ঘুরা আগে পড়ছি, সুন্দর লাগতেছে।
এটি একটি পর্যটকের আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে কক্সবাজার রেলওয়ে স্টেশন।
এটাই আল্লাহ জানে। সুন্দর অনেক। সবাই আগে আগে আইছে, ঘুরে দেখতেছে।
বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত এই railway station Cox's Bazar. Cox's Bazar railway station যেন এক আধুনিক ছোঁয়ায় এক উন্নত রেলওয়ে স্টেশন। কক্সবাজার রেলওয়ে স্টেশনের সৌন্দর্য যেন কোনো অংশে কম নেই। দিনের শেষ প্রান্তে ট্রেন ছুটে চলছে তার গন্তব্যের দিকে, আর কক্সবাজার রেলওয়ে স্টেশনের যে অপরূপ সৌন্দর্য তা দেখে যেন মন মুগ্ধ হয়ে যায়।
আজ কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব পর্যটক এক্সপ্রেস ট্রেনে। ট্রেন ছাড়ার দেড় ঘন্টা পূর্বেই পর্যটক এক্সপ্রেস কক্সবাজার রেলওয়ে স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করে। এই তো আস্তে আস্তে ট্রেনের লোকোমোটিভ যেন চলে আসছে ট্রেনের মেন অংশের সাথে মিলিত হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। ট্রেনের লোকোমোটিভ আমরা যা অনেকেই ইঞ্জিন নামেই চিনে থাকি। আমাদের পর্যটক এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভটি তিন হাজার তেইশ সিরিজের। এটি একটি অনেক হর্স পাওয়ারের ইঞ্জিন। পর্যটক এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনার এক ঘন্টা পূর্বে গেটগুলি খুলে দেওয়া হয় ভিতরে প্রবেশ করার জন্য। আমরাও ভিতরে প্রবেশ করি এবং ট্রেনের সিটগুলি একটু দেখতে থাকি। ট্রেনের সিট অনেক আরামদায়ক ছিল। এখানে হ্যান্ডেলও ছিল হাত রাখার এবং পায়ের স্পেস রাখার পর্যাপ্ত জায়গা ছিল, পা রাখার জন্য স্পেসও পর্যাপ্ত পরিমাণে ছিল। ঢাকা যাওয়ার উদ্দেশ্যে যাত্রীরা সবাই ট্রেনে উঠে পড়ে এবং নিজ নিজ সিটগুলি দেখে বসে পড়ে। অবশেষে নির্ধারিত সময়ের পাঁচ মিনিট লেট করে সাতটা পঞ্চাশ মিনিটে পর্যটক এক্সপ্রেস ট্রেন ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে যায় পর্যটক এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে।
ট্রেনে উঠে ঘুমিয়ে পড়ার কারণে ট্রেনে আর ভিডিও করতে পারিনি। ঘুম থেকে উঠে দেখি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেন বিরতি দেয় লোকোমোটিভ পরিবর্তন করার জন্য। পর্যটক এক্সপ্রেস ট্রেন নিয়ে আপনাদের কিছু তথ্য জানিয়ে নিই। পর্যটক এক্সপ্রেস ট্রেন কক্সবাজার থেকে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। ঢাকায় ভোর চারটা বিশ মিনিটে প্রবেশ করে। কক্সবাজার এক্সপ্রেস ট্রেন একটি সম্পূর্ণ কোরিয়ান বগির ট্রেন। এটির সিটগুলি অনেক আরামদায়ক। কক্সবাজারের ট্রেনে যেতে হলে ট্রেনের টিকিট দশ দিন আগে কেটে নিতে হবে, তা না হলে ট্রেনের টিকিট পাওয়া প্রায় অসম্ভব। কক্সবাজার ট্রেনের টিকিটে একটি চক্র রয়েছে যারা ব্ল্যাকে ট্রেনের টিকিট বিক্রি করে থাকে। তাই কমসে কম দশ দিন আগে ট্রেনের টিকিট ক্রয় করতে হবে কক্সবাজার যদি ট্রেন দিয়ে যেতে চান। কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেস ট্রেনটি শুধুমাত্র একটি স্টেশনে যাত্রা বিরতি দেয়, তা হলো চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। সেখানে ট্রেনের লোকোমোটিভ পরিবর্তন করে এবং দশ থেকে পনেরো মিনিটের একটি যাত্রা বিরতি দেয়। তাছাড়া পর্যটক এক্সপ্রেস ট্রেন অন্য কোথাও যাত্রা বিরতি দেয় না। রাতের আধারে ট্রেন যেন ছুটে চলছে তার নিজস্ব গন্তব্যে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে দশ মিনিটের বিরতি থাকার কারণে কিছু বেশি খেতে পারিনি, যার কারণে পেটে অনেক ক্ষুধা লেগে যায়। তাই ট্রেনের ক্যান্টিনে যাওয়ার জন্য যাত্রা শুরু করি এবং ক্যান্টিনে গিয়ে দেখি কি খাবার আছে।
আপনারা চাইলে ট্রেনে অনেক সহজে ক্যান্টিনে এসে রাতের খাবারও খেতে পারেন। ক্যান্টিনে চলে আসলাম এবং এখানে আপাতত চিকেন ছাড়া আর কোনো কিছুই নাই, তাই একটি একশো তিরিশ টাকার মূল্যে চিকেন ফ্রাই নিয়ে নেই আমি ও আমার বন্ধু। তার সাথে একটি ব্রেড ছিল যা মোটামুটি ভালোই ছিল। ট্রেনের ক্যান্টিনে বসে একশো তিরিশ টাকা মূল্যের চিকেন ফ্রাই, গরম গরম চিকেন ফ্রাই, দাম অনুযায়ী মোটেও খারাপ নয়, খেতেও অনেক মজাদার ছিল। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন পার হওয়ার পর যেন মনে হচ্ছিল ট্রেনের গতি আরও কয়েক গুণ বেড়ে যায়। কক্সবাজার থেকে পাঁচ মিনিট দেরিতে ট্রেনটি ছাড়া হলেও ঢাকায় ঠিক দশ মিনিট আগেই ট্রেনটি প্রবেশ করে। সত্যি অসাধারণ এক অভিজ্ঞতা ছিল পর্যটক এক্সপ্রেস ট্রেনের। ভোর চারটা দশ মিনিট নেমে পড়ি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। কক্সবাজার থেকে এতদিনের জার্নি শেষ করে অবশেষে ফিরে আসলাম ঢাকা শহরে এই ব্যস্ত নগরীতে। আশা করি কক্সবাজারের সবকটি পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আপনারা কোন জেলার বা কোন শহর নিয়ে ভিডিও চান তা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন।